১ কোটি ৮০ লাখ ভোটার এবার প্রথম ভোট দিয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের ইতিহাস শুরু করবেন। সেই সঙ্গে ১৮ থেকে ৩০ বছর বয়সী ভোটারের সংখ্যাও ১৯ কোটি ৭৪ লাখ। সব মিলিয়ে তরুণ ভোটারের সংখ্যা প্রায় ২১ কোটি। দেশটির প্রধান রাজনৈতিক দল BJP থেকে কংগ্রেস কিংবা প্রাদেশিক তৃণমূল কংগ্রেসের মতো দল তরুণ সমাজের ভোট টানতে নানামুখী নির্বাচনী ইশতেহারও প্রকাশ করেছে। তবু এই অংশের ভোটারদের মধ্যে রয়েছে চাপা ক্ষোভ, আবার আশাবাদীও কেউ কেউ।
আস্তে আস্তে যে নবযুগ আসছে, নব সমাজ আসছে, নতুন যারা জন্মাচ্ছে, যারা আসছে, তারাই আস্তে আস্তে সমাজের হাল ধরবে।
ভারতে এবার শতবর্ষী ভোটারের রেকর্ড ছুঁয়েছে। ১০০ বছরের বেশি এমন ২,১৮,০০০ ভোটার এবার তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। শুধু তাই নয়, ৮৫ বছরের বেশি বয়স্কদের বাড়ি বাড়ি গিয়ে ভোট সংগ্রহ করার মতো উদ্যোগও নিয়েছে নির্বাচন কমিশন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
প্রবীণ ভোটারদের মন জয়ের চেষ্টা থাকলেও দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত পদক্ষেপ নেওয়া, দ্রব্যমূল্য বৃদ্ধিতে লাগাম টানা এবং মানবিক উন্নয়নে ইতিবাচক ভূমিকা না নেওয়ার মতো ঘটনায় প্রবীণ থেকে মাঝবয়সী ভোটাররা কিন্তু বেশ কিছুটা বিভ্রান্ত।
অপরিসীম দুর্নীতি, অত্যাচার, ধর্ষণ, রাজনৈতিক ক্ষমতার প্রয়োগ আর বিরোধীদের নানাভাবে হেনস্থা করা ব্যাপারগুলো আমরা সাধারণ নাগরিক হিসেবে আমি পছন্দ করছি।
৭৫ বছর স্বাধীনতা পেয়ে আমাদের আরও বড় জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু কিছু খামতি থেকে গেছে।
গরিব মানুষদের জন্য কোন গভর্নমেন্ট দাঁড়াবে সেইরকমভাবে চিন্তা ভাবনা করেই দেওয়া উচিত।
আমাদের দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে মানে গোলযোগ রয়েছে, বিশেষ করে ভোটদানের ক্ষেত্রে।
তবে এটাও বাস্তবতা যে ভারতের অভ্যন্তরীণ নানা সমস্যা থাকলেও ভূরাজনৈতিক কারণে গোটা পৃথিবীতে এখন ভারতের একটা দৃঢ় ও শক্তিশালী ভূমিকাও রয়েছে। আর সেটা আরও সুদৃঢ় হবে এই নির্বাচন উৎসবের মধ্য দিয়েই, বলছেন এই সাংবাদিক বিশ্লেষক।
ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে যেই সরকারে আসুন, যেই বিরোধী হন, একটা একই রকম ইতিবাচক পদক্ষেপ দেখা যায়, সেটা দলমত নির্বিশেষে।
শুক্রবার থেকে শুরু হওয়া দেশটির ভোট উৎসবে ৭ দফায় ভোট নেওয়া হবে। ৪ জুন হবে ফল প্রকাশ।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ভারতের প্রবীণ ভোটাররা কিন্তু কোনো কারণে বিক্ষুব্ধ।
শাসক রাজনৈতিক দল কিংবা বিরোধী, তারা বলছেন পরস্পরের বিরুদ্ধে যেরকমভাবে অসৌজন্যমূলক আচরণ, কুকথার রাজনীতি বর্তমান রাজনৈতিক দলগুলো চালু করছে, তাতে অনেকেই ভোটদানে কোথাও নিরুৎসাহিত হচ্ছেন। তবে নবীনরা বলছেন এবার তারা লাইন বেঁধে ভোট দিতে যাবেন, কারণ ভোটটা দেশের গণতান্ত্রিক অধিকার। আর বিশ্বের এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগের উৎসবে সামিল হতে চাইছে প্রথমবারের মতো ভোটদানকারীরা। কলকাতা থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।